শারদোৎসবের আবহেই মনের মানুষ সায়নদীপ সরকারকে নিয়ে ছাদনাতলায় বসেছিলেন রূপসা চট্টোপাধ্যায়। অক্টোবরের ৩ তারিখ গোধূলি লগ্নে অগ্নিসাক্ষী রেখেই সারা জীবন একসঙ্গে পথ চলার অঙ্গীকার করেন তারা। এবার বিয়ের মাস ঘুরতেই সুখবর শুনিয়ে দিলেন রূপসা চট্টোপাধ্যায়। আর এবার বেবি বাম্প নিয়ে স্পেশাল ফটোশুটে রূপসা, সঙ্গে অবশ্যই তার মনের মানুষ সায়নদীপ ছিলেন। সন্তান আসার সুখবর জানিয়ে রূপসা এবং সায়নদীপ বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন। কেকের উপর লেখা হবু মা এবং বাবা। আবার কোনো ছবিতে বন্ধুবান্ধবদের সঙ্গে হই হুল্লোড়ের মাঝে গোলাপি রঙের ছোট্ট মিষ্টি জুতো রূপসার হাতে। বন্ধুরাই রূপসা সায়নদীপকে এমন সারপ্রাইজ উপহার দিয়েছেন সম্ভবত। আরেকটি ছবিতে দেখা গেল ট্রের ওপর একদিকে রাখা নীল রঙের ছোট্ট কাপড় আর একদিকে গোলাপি রঙের ছোট্ট জুতো। দম্পতিকে দেখা গেল গোলাপি জুতো হাতে। রূপসা সায়নদীপ যে কন্যা সন্তানই চাইছেন সে ইঙ্গিতই দিয়েছিলেন তারা। মাতৃত্বের লাবণ্যে পরিপূর্ণ রূপসা চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় রূপসা এবং সায়নদীপ জানিয়েছেন, এখন থেকে সম্ভবত সব শিশু দিবসই আমাদের কাছে বিশেষ হতে চলেছে, কারণ পরের বছর থেকে আমাদের সঙ্গে থাকবে আমাদের জুনিয়র খুদে আসছে। আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসা কাম্য।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।